তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে এই মুহূর্তে বাড়িতে বসে রয়েছো এবং রেজাল্ট বেরানোর পর তোমরা যারা ক্লাস ইলেভেনে ভর্তি হবে, তোমাদের আজকে একটা দুর্দান্ত খবর জানিয়ে রাখি। দেখো, তোমাদের ক্লাস ইলেভেনের সিলেবাসে কিন্তু একটা পরিবর্তন আসার একটা ব্যাপক সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু অলরেডি আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে তোমরা যখন ক্লাস ইলেভেনে ভর্তি হবে তোমাদের সিলেবাসের কিন্তু একটা পরিবর্তন আনার কথা বলা হয়েছে। অবশ্যই তোমাদের আগে আমি বলে দিয়েছি যে আমাদের পশ্চিমবঙ্গে একটা নতুন শিক্ষা পদ্ধতি চালু হতে চলেছে, তার ফলে কিন্তু শুধু সিলেবাস নয়, পরীক্ষা পদ্ধতিতেও একটা বিরাট কিন্তু পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে এবং হয়তো আর এক দুই বছরের মধ্যে সেটা চালু হয়ে যাবে। কিন্তু তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়বে তোমাদের কিন্তু সিলেবাসের পরিবর্তনটা আসতে পারে, এই অনুযায়ী তোমরা কিন্তু এগিয়ে চলার চেষ্টা করো। দেখো, রেজাল্ট বেরানোর পর তো অনেকেই অনেক রকম ভাবে নিজেদেরকে বেছে নেবে, কেউ সায়েন্স, কেউ আর্টস, কেউ বা কমার্স, কেউ বা অন্যান্য বিভিন্ন রকম কোর্সের সঙ্গে ভর্তি হবে। তো বিষয় যেটা হচ্ছে, দেখো ভালো করে মাথার মধ্যে গেঁথে নাও, তোমরা যখন ক্লাস টেনে পরীক্ষা দিয়েছো বা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, খেয়াল করবে মাধ্যমিকের বিভিন্ন সাবজেক্ট, তুমি ভৌত বিজ্ঞান বলো বা তুমি ইতিহাস বলো বা যে কোনো সাবজেক্ট বলো, বাংলা বলো, দেখবে প্রশ্নপত্র কিন্তু একটু হলেও ঘুরিয়ে দেওয়া হয়েছে। একটু হলেও তুমি লক্ষ্য করবে অনেক প্রশ্ন ঘুরিয়ে দেওয়া হয়েছে। এবার যারা মোটামুটি পরীক্ষা দেওয়ার পরিকল্পনা নিয়েছে তারা মোটামুটি পঞ্চাশ ষাট পেলেই খুশি, কিন্তু যাদের টার্গেট থাকে আশির ওপরে স্কোর করা, তাদের পক্ষে কিন্তু একটু হলেও সমস্যা মনে হয়েছে প্রশ্নপত্রে। এর কারণটা কি? কারণটা হচ্ছে বর্তমান যুগে কিন্তু আর সাজেশন করে পড়ার দিন শেষ। আমরা সাধারণত কিভাবে পড়ে থাকি, লাস্ট মিনিট সাজেশন, পরীক্ষার আগে সাজেশন, দশটা প্রশ্ন দিচ্ছি দেখে যাও। তো এইভাবে আমরা কিন্তু আমাদেরকে গুছিয়ে নিই বা আমাদের পড়াটাকে গুছিয়ে নিই। সারা বছর পড়ি না, ওই পরীক্ষার আগে দু তিনবার সাজেশন গুলো পড়ি এবং পরীক্ষায় বসে যাই। এইভাবে কিন্তু আর ভালো স্কোর করা যাবে না। পরীক্ষার তোমাদের সিলেবাসের পরিবর্তনের পাশাপাশি কিন্তু পরীক্ষা পদ্ধতি, কোশ্চেনের ধরন, সমস্ত কিছুর কিন্তু একটা আমূল পরিবর্তন আসবে। আসার একমাত্র কারণ হলো আমাদের রাজ্যের বেশিরভাগ ছেলে মেয়ে যারা কিন্তু পুরো টপিকটা একদম ক্লিয়ার করে পড়ে না বা একদম বইই পড়ে না, অনেকে রয়েছে যারা বইই পড়ে না, ওই যা সাজেশন করে কয়েকটা প্রশ্ন পাওয়া যায় বা সাজেশনের বই পাওয়া যায় মার্কেটে, সাজেশন করে কটা প্রশ্ন তৈরি করে পরীক্ষা দিয়ে চলে আসে, মোটামুটি ষাট সত্তর পেলে খুব খুশি হয়ে যায়। কিন্তু এইভাবে পড়াশুনো করে পরবর্তী সময় তোমার কিন্তু প্রবলেমে পড়তে হয়। যখন তুমি অনার্স করতে যাও বা বিভিন্ন জায়গায় পড়াশুনো করো, কম্পিটিটিভ এক্সামগুলো দাও, বা তুমি ডক্টরি বা ইঞ্জিনিয়ারের জন্য যে পরীক্ষাগুলো দাও তুমি, সেখানে কিন্তু অনেকেই প্রবলেমে পড়ে যায়, কারণ তাদের বেসিকটা ক্লিয়ার হয়নি, তারা সাজেশন করে পড়ে গেছে এবং পরবর্তী সময় তাদের মাথার ওপর পড়ার একটা ব্যাপক প্রেশার পড়ে যায়।
এর ফলে কিন্তু আমাদের রাজ্যের ছেলেমেয়েরা সব ক্ষেত্রে খুব একটা ভালো সফলতা অর্জন করতে পারে না। যারা খুব ভালো করে পড়াশোনা করে, সিলেবাস ধরে ধরে পড়ে, একমাত্র তারাই মোটামুটি ভালো জায়গায় পৌঁছায়। বিষয়টা হচ্ছে তোমাদের সিলেবাসের যে পরিবর্তন আসবে সেই পরিবর্তনটা করাই হবে মূলত এনসিইআরটির ভিত্তিতে, মানে আমাদের কেন্দ্র সরকারের যে সিলেবাস রয়েছে সেই ধরনের সিলেবাসই আমাদের রাজ্যে আনার একটা পরিকল্পনা চলছে। এবং কেন্দ্রের মতো সিলেবাস যদি আমাদের রাজ্যে করে দেওয়া হয়, পাশাপাশি কিন্তু এক্সাম প্যাটার্নটাও চেঞ্জ হতে পারে এবং সেটা কেন্দ্রের যে এক্সামের ধরন সেই অনুযায়ী কিন্তু এক্সাম প্যাটার্নটা আবার সাজানো হতে পারে। তোমরা নিশ্চয়ই জানো সাত বছর কি দশ বছর পর পর একটা পরিবর্তন আসে সমস্ত কিছুর। লাস্ট পরিবর্তন এসেছিল দু হাজার চোদ্দ সালে, দু হাজার চোদ্দ সালে লাস্ট পরিবর্তন, এটা হচ্ছে দু হাজার চব্বিশ সাল, দশটা বছর কিন্তু পার হয়ে গেছে। তাই অনুমান করাই হচ্ছে এবার কিন্তু তোমাদের সিলেবাসে সে পরিবর্তনটা আসবে। তোমাদের কি করতে হবে, তোমাদের প্রথম থেকেই প্রতিটা টপিক পড়ার পাশাপাশি খুব সুন্দরভাবে বেসিকটা ক্লিয়ার রাখতে হবে। একটা টপিক তুমি পড়বে, সেটাকেই খুব ভালো করে তোমাকে বুঝতে হবে, তবেই কিন্তু পরীক্ষায় তুমি ভালোভাবে লিখে লিখে আসতে পারবে। কোশ্চেনের ধরন যেহেতু চেঞ্জ হচ্ছে, এখন আর ওই মুখস্থ করে বা একটা নোট পড়ে সেটাকে পরীক্ষার সময় লিখে আসার দিন কিন্তু শেষ হয়ে আসছে। ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। এখন যেভাবে কোশ্চেনটা তৈরি করা হবে তোমাদের, সেটা হলো তোমরা যে জিনিসটা বুঝেছো সেইটা তুমি কতটা বুঝেছো সেই অনুযায়ী তোমাকে উত্তরটা লিখে আসতে হবে, এবং এইভাবেই কিন্তু পুরো বিষয়টাকে সাজানো হচ্ছে। এটা তোমাদের আগে থেকে বলে দিলাম, তোমরা সবে মাধ্যমিক দিয়েছো, এখনো হাতে দুই মাস সময় রয়েছে। দুই মাস পর তোমাদের ইলেভেনে ভর্তি হতেই হবে এবং তারপরে তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। তো আশা করা যায় তোমরা কিন্তু উচ্চ মাধ্যমিকটাও একটা নিউ সিলেবাসের মধ্যে দিতে চলেছো এবং এর ফলে কিন্তু অনেক প্রবলেমে তোমরা পড়তে পারো। তাই আগে থেকেই তোমাদের বলে রাখছি, ক্লাস ইলেভেনে ওঠার পর যে যে বিষয়টা নিয়েই পড়ো না কেন পুরো বিষয়টা খুব ভালো করে খুঁটিয়ে পড়বে, টপিকটা যেন ক্লিয়ার থাকে তোমার মধ্যে এবং অবশ্যই খুব ভালো করে বুঝে সেই জিনিসটা পড়বে, তবেই কিন্তু পরবর্তী সময় ভালো একটা মার্কস করতে পারবে। কারণ বারবার বলছি, পরীক্ষা পদ্ধতির আমূল পরিবর্তন কিন্তু আসবে। সিলেবাস চেঞ্জ হয়ে যাওয়া মানেই কিন্তু পরীক্ষার পদ্ধতিরও পরিবর্তন আসবে এবং পুরোটাই হবে এনসিইআরটির ভিত্তিতে। অর্থাৎ আমাদের কেন্দ্রের যে বোর্ড রয়েছে সেখানে যে সিলেবাসটা পড়ানো হচ্ছে সেই রকমই সিলেবাস রাজ্যে করার একটা পরিকল্পনা চলছে। এটা কিন্তু মাথায় ঢুকিয়ে নিতে হবে। তাই পড়াশোনার ধরনটাও তোমাদের সেই লেভেলে নিয়ে যেতে হবে, তবেই কিন্তু ভালো স্কোর করতে পারবে। আশা করি পুরো বিষয়টা বোঝাতে পেরেছি তোমাদের। তোমরা একটু মার্কেটে খোঁজ নেবে নতুন সিলেবাসে কি কোনো বই এসেছে নাকি পুরনো বই চলছে। যদি সিলেবাস চেঞ্জ হয় আশা করি এক দেড় মাসের মধ্যে বই বাজারেও চলে আসবে এবং যতটা আমি শুনতে পেলাম যে নতুন বই নাকি বাজারে আসতে শুরু করে দিয়েছে। তো একটু খোঁজ নিবে বিষয়গুলো এবং অবশ্যই যারা সায়েন্স নিবে ভাবছো এখন থেকে শুরু করে দাও পড়াশোনা। কারণ দেখো সময়টা কিন্তু ক্লাস ইলেভেনে খুব একটা বেশি পাওয়া যায় না।
এবার সায়েন্স নিয়ে পড়ার উদ্দেশ্যই হলো তোমার ডক্টর লাইনে যাওয়া বা তোমার আইআইটিতে যাওয়া, জেইই দেওয়া, এই সমস্ত এক্সামগুলো দেওয়া। তো এই কারণে তোমাকে এখন থেকেই শুরু করে দিতে হবে সায়েন্সটা পড়া। এবং দেখো সায়েন্সটা পড়ার পাশাপাশি তুমি কিন্তু এক্সট্রা কিছু পড়া, যেমন ক্লাস টেনের যে বিষয়গুলো পড়েছো সেগুলোকে একবার ভালো করে রিভাইজ করে নেওয়া, নাইনের বিষয়গুলোকে রিভাইজ করে নেওয়া, সেই জিনিসই দেখবে তুমি পাবে, একটু বেশি বেশি করে টপিকগুলো পাবে। এবার যারা ভাবছো আমি কম্পিটিটিভ এক্সামে যেতে চাই, যাদের ধরো খুব একটা ভালো স্কোর হচ্ছে না, পুলিশ বা আর্মি এই লাইনে যাদের লক্ষ্য রয়েছে, তাদেরকে বারবার বলবো ক্লাস ইলেভেন টুয়েলভে পড়ার পাশাপাশি অঙ্ক চর্চাটা রেখে দেবে, বিশেষ করে অ্যারিথমেটিক বা ম্যাথ, ম্যাথ চর্চাটা রেখে দিবে এবং সেটা কিন্তু তোমার কাজে লাগবে। এবং পাশাপাশি জিকের যে সমস্ত বই পাওয়া যায় সেই টপিকগুলো অল্প অল্প করে রেডি করতে থাকবে, তাহলে দেখবে তোমার টুয়েলভ শেষ হতে হতেই এক দুই বছরের মধ্যে তুমি কিন্তু আর্মি বা পুলিশের মধ্যে জয়েন করতে পারছো, তোমার পড়াটা রেডি থাকবে। না হলে কিন্তু কলেজে ভর্তি হওয়ার পরে আর কিন্তু সেরকম সময় হাতে থাকবে না, কারণ কলেজে পড়ার একটা চাপ বেড়ে যাবে। তো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবে। আজকে আর বেশি ভিডিওটা বাড়াচ্ছি না, নেক্সট দিন একটা ভিডিও তোমাদের বলে দেবো যে কে কোন লাইনে যেতে চাও, একটু কমেন্টে জানিয়ে দিও কার কোন লাইনে ভবিষ্যতে যাওয়ার ইচ্ছা রয়েছে, সেই অনুযায়ী ভিডিওটা বানাবো এবং সেখানে ডিটেলসে তোমাদের বলে দেবো কিভাবে তুমি মাধ্যমিকের পরেই নিজেকে গুছিয়ে নেবে, এবং যদি নিজেকে গুছিয়ে নিতে পারো তবেই কিন্তু সেই জায়গায় পৌঁছাতে পারবে, নাহলে কিন্তু পুরোপুরিভাবে এলোমেলো হয়ে যাবে। বিষয়টা আশা করি বোঝাতে পেরেছি। চলো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, ছুটিটা এনজয় করো, পাশাপাশি কিন্তু যে জিনিসগুলো বললাম একটু মাথায় রেখো, আর ভিডিওটা তো অবশ্যই লাইক করে দিও তোমরা, এবং চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ এর পরবর্তী সময় তোমাদের আরো দারুণ দারুণ ভিডিও আসছে, তোমাদের বিভিন্ন কেরিয়ার রিলেটেড বা বিভিন্ন টপিক নিয়ে আমি কিন্তু ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসছি।